আপনাদের ভিতরে যারা ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করেন তারা চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বিলের কপিটি Download করে নিতে পারেন। এরকম অনেক সময় দেখা যায় প্রিভিয়াস মান্থের বিদ্যুৎ বিলের কাগজের অনেক প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি মোবাইল ফোনের মাধ্যমে আপনি দুই মিনিটের ভিতরে আপনি আপনার বিলের কপিটি Download করে নিতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, এ কাজটি আপনি কম্পিউটার অথবা মোবাইল ফোন দুটি দিয়েই করতে পারবেন। আপনারা আপনার মোবাইল ফোনটি থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে লিখবেন DPDC বিল Download, লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর আপনারা দেখতে পারবেন ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির সাইটটি চলে আসবে। এই সাইটটিতে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলি অপশন চলে আসছে। এখানে আপনারা বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেজার, ই বিল, মিস বিল। এখান থেকে আপনার যেটি প্রয়োজন আপনি সেটি সিলেক্ট করবেন। যেহেতু আমার বিলের কাগজ প্রয়োজন তাই আমি সিলেক্ট করলাম ই বিল। এইখানে আপনি দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা এখান থেকে আপনারা দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে কোনো মাসের বিল Download করতে পারবেন। আমি এখানে দুই হাজার চব্বিশ সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন মাসের নাম। এখান থেকে আপনি যে মাসের বিলটি Download করতে চান সেই মাসটি সিলেক্ট করে দেবেন। সাপোজ এখান থেকে আমি সেপ্টেম্বর মাসের বিল Download করব, তাই আমি সেপ্টেম্বর সিলেক্ট করে দিচ্ছি। এর নিচেই আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমার নাম্বার। আপনার আগের বিলের কপিতে দেখতে পাবেন একটি কাস্টমার নাম্বার রয়েছে, সেই কাস্টমার নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এইখানে কাস্টমার আইডি দেওয়ার পর এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইমেলের অপশন দেওয়া রয়েছে, ইমেল আপনার দিতে হবে না। এবার এইখানে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, নিচেই একটি বক্স দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এই বক্সের ভিতরে বসিয়ে দিবেন। এবার এইখানে একটি সার্চ আইকন দেখতে পারবেন, এই সার্চ আইকনটিতে ক্লিক করে দেবেন। আমি যেই সেপ্টেম্বর মাসটি সিলেক্ট করেছিলাম সেই সেপ্টেম্বর মাসের বিলের কপিটি কিন্তু চলে এসেছে। এবার সিম্পলি আপনি উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডের অপশনটি রয়েছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু এই বিলের কপিটি Download হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার বিলের কপিটি Download করে নেবেন। বিলের কপিটি কিন্তু Download হয়ে গেছে, এটি আপনারা দেখতে পাচ্ছেন পিডিএফ আকারে কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আপনার যেখানে বিদ্যুৎ বিলের কপির প্রয়োজন সেখানে কিন্তু এই বিদ্যুৎ বিলের কপিটি ব্যবহার করতে পারেন। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।